উস্তুনে হান্নানা আজ হজরে রসুল নালামি জাদ হামচু আরবাবে উকুল। মরা গাছ নবীর জন্য কানতেছে। মানুষ যেমন কানলে আওয়াজ হয়, মরা গাছ থেকে এরকম আওয়াজ আসতেছে, কান্নার আওয়াজ। নবী এক, এই মরা গাছ কাঁদো কেন? আপনার বিরহের বেদনায়। কি চাও তুমি? আমি দোয়া করি তুমি তাজা হবা, তোমার গাছের ফল হবে, উম্মত খাবে। চাও? কয় না। কি চাও? আমাকে এখানে দাফন করবেন, আপনার সাথে জান্নাতে থাকবো। এ কুদরত কার? অসম্ভবকে সম্ভব করার কুদরত কার? কোলের দুধের বাচ্চা কথা বলতে পারে না, আল্লাহর কুদরতে পারেনি? জোরে বলেন। আল্লাহর ওই কুদরত কি নবীজি পর্যন্ত ছিল না পরেও আছে? কথা বলেন। আল্লাহ বিশেষ বান্দাদেরকে দিয়া মাঝে মাঝে কুদরত প্রকাশ করাইয়া দেন। নবীদের বেলায় হলে হয় মুজিজা, ভিন্ন কারো বেলায় হলে হয় তার নাম কারামত। যারা কারামত বিশ্বাস করে না, মূলত প্রকারান্তরে তারা মাওলার কুদরতের সাথে গাদ্দারি করে। আল্লাহর কুদরতকে অস্বীকার করলে ঈমান থাকবে? গাছের সাথে কথা বলতেছেন শিবলি রহমতুল্লাহ আলাইহি, গাছও কথা বলতেছে। সুলাইমান নবী কথা বলে নাই? কি আজীব বিষয়। আল্লাহ এই পাওয়ারটা, এই ক্ষমতা, কুদরত মাঝে মাঝে দেখান কোনো না কোনো বিশেষ বান্দার মাধ্যমে। নিয়ত, আদম নবী আসছে, হরিণীরা দেখার জন্য গেছে, নবী জান্নাতের পাতা নিয়ে আসছেন, একটু একটু করে হরিণীদেরকে দিছেন, সব জঙ্গলে দৌড় এসে পুরা জঙ্গল জান্নাতি পাতার ঘ্রাণে মুখরিত। আরো আস্তে করে বলেন, যারা যাইতে পারে না, এই এত সুন্দর ঘ্রাণওয়ালা পাতা কই পাইলা? জানো না আদম নবী আসছেন, জান্নাতি পাতা দিছেন, তার ঘ্রাণ। তাই নাকি? বলে হ্যাঁ, তো আমরাও যাই, আমরা পাতা পাবো, ঘ্রাণ আসবে, চাবাইয়ে খাবো। গেছে। ঠিকই আদম নবী তাদেরকেও পাতার অংশ দিলেন। জঙ্গলে আসছে, কিন্তু তাদের পাতায় কোনো ঘ্রাণ নাই। কি বিষয়? পাতাও এক, নবীও এক, তোমাদেরটায় ঘেরান আমাদেরটায় নাই কেন? নিয়তের ভেজাল লেগে গেল। কি ভেজাল? আমরা গেছিলাম নবীরে দেখতে, হাদিয়া পাইছি পাতা, তোমরা গেছুই পাতা।
নিয়তে ঝামেলা আছে না নাই? হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। নমি ঘুমায় না? এই ঘুমায়। একটা মানুষও কি রাত্র 3টার আগে ঘুমাইব? গজবের মোবাইল বাঙালির ঘুম জবাই করেছে, জবাই। যদি কেউ কয় হুজুর ঘুমামু, কাঁচা মিশা কথা। জমিনের থেকে আর বড় মিশা হইতে পারে না। একটা মিশা কথা যে ঘুমাইবে গিয়ে। মোবাইল ছাড়া আছে কেউ? কি বাবা একজনের দেখছেননি কারবার, বাবায় বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে, কি খুশি, বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে, দিয়ে দিয়ে খুব খুশি আনন্দ। 5 বছর পরে আইছে, একটু পানি ভরা তেল ভরা দেন। বিষয় কি, বোবা হয়ে গেছে, ভুলে আম্মুও কয় না আব্বুও কয় না, মোবাইল দেখতে দেখতে বোবা হয়ে গেছে। এর জীবনে আব্বু আম্মু ডাকি শিখায় না, কারণ এই দুইটা আকাম করছে মোবাইল নিয়ে, আর ওই বাচ্চাটারে মোবাইল নিয়ে আর এক আকামে ফালায় রাখছে। ও তো মোবাইলের মোরাকাবায় তাকাইয়াই ছিল। ও জীবনে আব্বু কাওয়াও মোবাইলে কি আব্বু আম্মু শিখায়নি? কার্টুনের মধ্যে শিখায়। বাস ওই বাচ্চা মোবাইল দেখ, সত্য এই 5 বছরের বাচ্চা আমার মাদ্রাসায় এসে দোয়া করার লাগে। আমি কই কোনো দোয়া কাম হইতো না, যেই গজব লাগাইছো জুতা ভরা দিলেও কাম হইতো না, কি তেল ভরা। সি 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 সি, গর্ব করে বাবাই। এবার বুড়ো কতটি ফাটা আছে না, মোবাইল চালাইতে চালাইতে গেমস খেলতে খেলতে এখন লঙ্গি ফেন্দনে নাই, রাস্তায় পাগল হয়ে ঘুরে। যুবকেরা ঠিক নেই, গেমস খেললে পাগল হয়েছে না? আমার সোনার বাংলা এরকম যুবক নাই? মিশা কইলে কানে ধরে তওবা করো। যুবকরা, মুরব্বীরা আপনারা জানেন কিছু, হুদা তাল মিলাইতে আছে। যুবকেরা বলবে এরকম পাগল হয়েছি নি মোবাইল চালাইয়া, ফ্রি ফায়ার গেমস। ঢাকার ছেলে ছাদের মধ্যে বইয়া গেমস খেলে কক্সবাজারের ছেলের সাথে। সকালবেলা বাবায় পকেটে হাত দিয়ে দেয়, টাহা নেই। এ টাটকা চোর, বাপের টাকা চুরি করে, মায়েরটা চুরি করে। অনেক সন্তান এমন আছে মা বাবার সাথে এই মোবাইলের কারণে এত পরিমাণ বেয়াদবি করেছে যা ভাষা নাই বলার, এই মোবাইলের কারণে। এবার শেষ পর্যন্ত ওখান থেকে বেয়াদবি শুরু, এবার আমগোর সাথে বেয়াদবি করতে। সালাম দিতে যুবক ভয় পায়, হাত মিলাইতে ভয় পায়, কি জানি বেয়াদবি হয়। আর মোবাইল আওয়ার পরে কান্দের মধ্যে আটটা দিয়ে একা হুজুর এদিকে তাকান, গজব কয়নি, কেতনা বড় বেয়াদব।
সরকারের প্রয়োজন ছাড়া, শরীয়তের প্রয়োজন ছাড়া ভিন্নভাবে ছবি তোলা হারাম, হারাম, হারাম। এই যারা মোবাইলে উঠাইতেছেন হারাম, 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 ওরা যে উঠাইতেছে, এটা হইল উম্মতের জন্য। সারা দুনিয়াতে আমি একবার তো নিষেধ কইরাই দিছিলাম, বাধা দিলে এই কথা কইল, আবার এটার আবার ছাড়ে কি কইছি। দেখেন মিডিয়া নিয়ে হুজুর কি খেপাটা খেপলো, মহা এক মুসিবত, কইলেও বিপদ, না কইলেও বিপদ। অনেকে মোবাইলে বয়ান শুনছে, জীবনে দেখে নাই, আল্লাহওয়ালাদের বয়ান শুনে তওবা কইরা পাঁচ ওয়াক্ত নামাজি হইছে, এরকম প্রমাণ আছে না নেই? আল্লাহ সবাইকে হেদায়াত দান করে। তবে এটা সত্য কথা মনে রাখবেন, ওলামাদের ইজ্জত নিয়ে যারা বেয়াদবি করবে, মরার আগে এদের ধ্বংস অনিবার্য। খোঁজ নেন, খোঁজ নিবেন, যেটি বেয়াদবি করতেছে ওটি খোঁজ নিয়ে দেখবেন কোনো না কোনো উপায় ধ্বংস হয়ে যাইতেছে। ওর ব্যবসা ধ্বংস, ওর চাকরি ধ্বংস, ওর শরীর ধ্বংস, ওর মাইয়া বলা থাকলে আল্লাহ একটার না একটা দিয়ে দেখাইতেছে, খবর নেন। কারণ গোটা দুনিয়াতে ইসলামের পতাকা উড্ডীন রাখার নির্ভরযোগ্য ব্যক্তি ওলামায়ে কেরাম। কোরআন পড়ে উম্মতকে শোনাবে ওলামায়ে কেরাম, সত্য মিথ্যার যাচাইয়ের কষ্টি পাথর ওলামায়ে কেরাম, হালাল হারামের যাচাইয়ের কষ্টি পাথর ওলামায়ে কেরাম। সেই ওলামায়ে কেরামদেরকে যারা কুলুষিত করতে চাবে, ওরা মরার আগে মরবে। সে ইউটিউবার হোক, সে কোনো লেখক হোক, যে কোনো লাইনে আলেমদের বিরোধিতা করবে কোনোভাবে, আর আলেমের ইজ্জত যদি ওর কারণে নষ্ট হয়, ও ধ্বংস হবেই হবে মরার আগে। ও হাঁটতেছে, গাড়ির তলে ফিরে পাও নাই। আল্লাহ হেদায়াত দান করুন। এই জন্য যুবকদেরকে বলবো, মুরব্বীদের তো আর অত খারাপ না, যুবকরা যারা মোবাইলে লেখালেখি করো, একটা নিয়ত করবা, যে লাইনেই হোক অন্তত জানো যে সে আলেম, তার বিরুদ্ধে কিছু লেখবা না, কিছু বলবা না। আমার কলিজার যুবকরা, ওয়াদা দাও খোলা আসমানের নিচে, পারবা? যে কোনো হাত দেখান লাগবে না, 50 বছর বহু ধোকা দিছ হাত দেখাইয়া। যে কোনো লাইনের আলেম হোক, তাদের বিরুদ্ধে আলেমরা যদি কিছু কইয়া এরা ফিনিশ করে, এটা হেগো বিষয়। তুমি আলেম না, তুমি কোনোদিন কোন আলেমের ব্যাপারে জবান খুলবা না, হাত দিয়ে কিছু লেখবা না। যুবকদের বলছি, নিয়ত করা যায়, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ, কোনো লাভ নেই। আচ্ছা, তুমি লেখলে কি ওই আলেমের, তোমার লেখায় আলেমের কিছু হবে? ক্ষতি তো তোমার হবে। তোমারে কয়জনে চিনি? তোমার ক্ষতি হলে কে তোমার পাশে দাঁড়াবে? আলেমের ক্ষতি হলে উম্মতের ক্ষতি হয়ে যাবে। আল্লাহ বিচারক নাই, তো তোমার এত টেনশন কেন? অন্যায় করলে আল্লাহ বিচার করবে, আসমান থেকে ফয়সালা দিয়ে দিবে। তোমার এত পেরেশানি কেন? তুমি চেষ্টা করবা আলেম পাইলে দোয়া নিবা। আবু বকরকে পাই না, ওমর ওসমান আলীরে পাইলাম না, আমরা হতবাগা মুরব্বী হারা, আলেম পাইছি দোয়া নেওয়ার চেষ্টা করি। ভালো আমলের জন্য চারটা গুণ। 1 নাম্বার এলেম, 2 নাম্বারে বিশুদ্ধ নিয়াত, 3 নাম্বারে ধৈর্য। 3 নাম্বারে কি? ধৈর্য না থাকলে কোনো আমল হবে? আরে ধৈর্য, পাঁচ ওয়াক্ত তো পড়েই না, জুমার দিন গিয়া ভিড়, ছাদে জায়গা নাই, রাস্তাঘাট বন্ধ, গাড়ি ঘোড়া সব বন্ধ, কমিটি মাইক লয়ে কয় টাকা দাও, বাড়ান লাগবে জায়গা, মুসল্লি বাইরে গেছে। এরা কইতো নাই, সে সব কারণ বাজার তেহান নিয়েছে। কারণ বাজারের এরা না এলাকার, এরা ফজরে কইছিল, আসরে কই গেল, এরপর আইয়ে নামাজটা পুরো পড়ছে। সালামটা যখন ইমাম সাহেব ফিরাইছে, দৌড়, আরে দৌড়, তুফান মসজিদে, এক দৌড়ে বাসায় গিয়া দেখে আর একজনের জুতা নিয়ে হাজির। ধরা খাইলে কয় টেস্ট করলাম। তাহলে 2 রাকাত নামাজ যে ইমামের সাথে পড়লো, আরো 4 রাকাত না পড়লে গুনাহ হবে। এরপর ওই 4 রাকাত না পড়া যারা বাসায় যায়, এরা 2 রাকাতের সওয়াব আর 4 রাকাতের গুনাহ, কোনটা বেশি? গুনাহটা বেশি, এলয় বাড়ি যায়। আহা, কপাল কিভাবে আমাদের পূর্ণ, বড় আফসোস। আবার অনেক সময় দেখা যায়, আরে বাপরে বাপ, ভরা মুসল্লি সুন্নত 3 জুমারটা একসাথে পড়ে, বিষয় কি? কয় যে ইমাম সাহেবের পাশে জেলাফি, জেলাফির পোটলা আছে, এমন 3 জুমার সুন্নত এক জুমায় আদায় করতেছে। আর বাঙালি জেলাফি পাইলে আরে বাপরে বাপ, ডাক্তার কইছে মিষ্টি খাওয়া হারাম, এ শবে বরাতে যাই জেলাফি লইতে যায়, আরে কিলা কিলি, তাও কি একটা পাইয়া আর এক সিফা দিয়ে হাত দিছে আর একটা নেওয়ার জন্য।
তো একজনে ঢুইকা দেয়, ও দুইটা লইয়া টানে, আমি একটাও পাই না, বগলের তলের লইয়া টান দিছি। ওইটারে ঠিক রাখতে যায় দুইজনে হাতাহাতি কিলাকিলিতে ওই প্যাকেট পইরা ফায়ার তলে ভর্তা সব গেছি গিয়ে, ওরা দুইজন ছাড়া কেউ নেই। কিলাকিলির ভর্ত জেলাফিও নাই, বাইরে একা খোদা গজব দিলে এরমই দিলা, আর এই মসজিদে তুমি আইলো না। আবার এক জেলাফি লইয়া কিলাকিলি কইরা মসজিদ ভাগ হয়ে গেছে। বহু আল্লাহর বান্দারা মসজিদেই যায় না, জেলাফি পায় না, এই জন্য বড় আফসুস। হা, 3 নাম্বার লাগবে কি? ধৈর্য। ধৈর্যের বড় দাম। ধৈর্য ধারণকারীদের ব্যাপারে আল্লাহ বলেন, দুইটা বড় বড় পুরস্কার আমি আল্লাহ দিব, একটা দুনিয়ায় আর একটা দিব আমি মরার পর। দুনিয়ার পুরস্কার, এই ধৈর্য ধারণকারীর দল ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তোমার সঙ্গী হইয়া থাকব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। পরকালে তোমার এই ধৈর্যের ফল কোনো হিসাব লাগবে না, বিনা হিসাবে আমি আল্লাহ জান্নাত দিয়া দিব। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণকারীরা বেগাইরে হিসাব আল্লাহর জান্নাতে যাবে। ইবাদতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য। ও আল্লাহর বান্দা, ফজরের নামাজ পড়তে কত ধৈর্য লাগবে, না হয় নামাজ হবে না। পারলে নেক আমল করব, না পারলে চুপ থাকবো, কিন্তু গুনাহ করব না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি চাই যাচাই করে দেখব কারা উত্তম আমল করো। উত্তম আমলের জন্য তৈরি হয়ে যাও, নামাজ ছাড়া যাবে না। যত পারো বান্দা নামাজটারে সুন্দর করে আদায় করো। নামাজ যার ঠিক তার লেনদেন ঠিক, নামাজ যার ঠিক তার কলব ঠিক, তার আখলাক ঠিক, তার আমল ঠিক। এজন্য নামাজটা ঠিক মতো আদায় করব। ও যুবক, মা বাবার খেদমত করিয়া দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনে আগাও, আল্লাহর কাছে তওবা করো। মনের খাহেশ মিটাইয়া তো গুনার কাজ কম করলা না। মনে চাইছে পার্কে যাইবা, দৌড়াইয়া চলে গেছো, কেউ বাধা দেয় নাই, পায়ে ধরে বলি এবার ফিরে যাও। মনে চাইছে বাবা তুমি বন্ধু আর বান্ধবী নিয়ে আড্ডা দিবা, কম করো নাই, এখন তওবা করো। মোবাইলটা খুলিয়া তোমরা দেখো, এমন দিন নাই যেদিন দুর্ঘটনা নাই। ওই শুনলাম একটা যুবক সন্তানের অপহরণ কইরা জবাই দিয়া নাকি গোশত সব হাড্ডি থেকে আলাদা করছে চট্টগ্রাম এলাকায় নাকি।
এইভাবে দিন দিন হচ্ছে, কত সুন্দর সন্তান, এক এক করে যুবকেরা বিদায় হয়ে যাইতেছ। আল্লাহর কাছে তওবা করো, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও, ওলামাদের দোয়া নিয়ে সামনে আগাইও, আল্লাহর কাছে তওবা করিও। তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনো মা বাবা মুরব্বীরা কষ্ট না পায়। এখন থেকে তওবা করে নাও। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে, ব্যবহার সুন্দর, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো কত সন্তান জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়িয়া মা বাবার খেদমত করে, ওলামাদের সাথে পরামর্শ নিয়ে আমল করে। ও আল্লাহর বান্দা, তুমি কেন পারবা না? তোমার মতো ব্যবসায়ী ব্যবসা করে, হালাল ভাবে চলে, হারাম খায় না, তুমি কেন পারবা না? তোমার মতো চাকরিজীবী চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তওবা করে নাও। মনে মনে আল্লাহকে ডাকতে থাকো আর বলো, আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোন কেউ জানে না। ও আল্লাহ, তুমি জানো গুনার কারণে আজ আমার দিলটা পাথর, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম। ও আল্লাহ, এই হাতের দ্বারা কত অন্যায় করেছি, আর জীবনে হাত দিয়ে অন্যায় করব না, কারো বিরুদ্ধে লেখব না, জবান দিয়ে কাউকে গালি দিব না, গীবত করব না, চোখ দিয়া বেগানার দিকে নজর দিব না। আজকে থেকে তওবা করে নিলাম। আমার আল্লাহ এতটা দয়াময়, তওবা করতে দেরি, গুনাহ মাফ হতে দেরি হবে না। তওবার নিয়ত সবার নসিবে হবে না। আবু জাহাল 13 বছর নবীর বয়ান শুনিয়াও কালেমা পড়ে নাই। এই জমিনে আবু জাহালের মতো শক্ত অন্তরওয়ালা কিছু মানুষ হাজার বয়ান শুনবে, দিল নরম হবে না, তওবাও করবে না। মোনাজাতের পরে বাইরে গিয়ে সমালোচনা করে গুনার পাল্লা ভারী করবে। আর একদল বান্দা জমিনে থাকবে ওমরের মতো অন্তরওয়ালা, গুনার পাহাড় নিয়ে ময়দানে ঢুকবে। হঠাৎ যখন অন্তরে আঘাত আসবে, আমার মরণ সামনে আছে, আমার অন্ধকার কবরে থাকতে হবে, যেই কবরে বাতি নাই সাথী নাই, অন্ধকার, আমি একা একা থাকবো, ওখানে আমার মা বাবা আপন কেউ যাবে না। ওই অন্ধকার কবরে গুনাহগারের জন্য বড় আযাব, ওই কবরে কোনো বাতি নাই, বড় অন্ধকারের ঘর।
ঘরের মধ্যে মশারি টানাইয়া ঘুমাই, মশার কারণে ঘুমাইতে পারি না। অন্ধকার কবর পোকামাকড়ের ঘর, ও যুবক, ওখানে কোনো মশারি আর পাইবা না। ওই জাহান্নামের আগুনের গরম সহ্য করতে পারবা না। আল্লাহর কাছে মনে মনে তওবা করো আর বলো, হে আল্লাহ, হায়াতের মালিক, ইজ্জতের মালিক আপনি, আজকে থেকে তওবা করে নিলাম। মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না, নবীর তরিকা মেনে চলবো। আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করেন। যাদের অন্তর তৈরি হয়ে আছে যে মরিয়া গেল আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, পাক্কা নিয়ত যাদের অন্তরে আছে তওবার, তাদেরকে বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, কলিজার টুকরা যুবক ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন।